আসসালামু আলাইকুম। অবশেষে একটি মেয়েকে টিভির সাথে কবর দিতে হলো। পাকিস্তানের এই সত্য ঘটনাটি জানার পর আপনার হৃদয় কেঁপে উঠবে, কারণ এমন ঘটনা আমাদের পরিবারের সকলের সাথে ঘটে থাকে। প্রিয়দিনী ভাইরা, তাই সম্পূর্ণ ভিডিওটিকে দেখার অনুরোধ করছি। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এমন ঘটনা আমাদের পরিবারে অহরহ ঘটতে চলেছে। প্রিয় দর্শক, ঘটনাটি পাকিস্তানের। একজন মহিলা তার নিজের রূপ দর্শন করতেন। একটি যুবক মহিলা সবসময় নিজের রূপের অহংকার করতেন, কিন্তু তার সাথে যা ঘটেছিল তা কল্পনাও সে নিজে করতে পারেনি। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমাদের এমন অনেক পরিবার আছে যেখানে বাবা মায়েরা আমাদেরকে ডাকলে আমরা টেলিভিশন বা টিভি বা মোবাইল নিয়ে ব্যস্ত থাকি। এমন অবস্থাতে এই মহিলাটিও, এই মেয়েটিও এই কাজটাই করত। এই মেয়েটি সবসময় নিজের বাবা মায়ের কথাকে অমান্য করতেন। দিন রাত বাড়িতে টেলিভিশন এবং মোবাইলেই ব্যস্ত থাকতেন। নামাজের সময় হলে সে কখনো নামাজ পড়তো না। পরিবারের সবাই, বাবা মা, ভাই বোন সকলেই সলাতের সময় হয়ে গেলে নামাজের জন্য আজান দেওয়া হলে তারা নামাজের জন্য প্রস্তুত হতেন। পরিবারের সকলেই আজান দেওয়ার সাথে সাথে নামাজের জন্য প্রস্তুত হতেন, কিন্তু এই মেয়েটি আজান দেওয়ার সময়ও টিভি দেখতেই থাকতেন। কিন্তু এই মেয়েটি আজান দেওয়ার সময়ও টিভিতে অশ্লীল ছবি দেখতেই থাকতেন, কখনো টিভিকে বন্ধ করতো না। পরিবারের সকলে বলতেন যে এই সময়ে এখন টিভিটা কম করেও বন্ধ করুন, কিন্তু কখনো সে কখনো তাদের কথাকে কান দিত না। সে আজান এবং নামাজে তুচ্ছতাচ্ছিল্য করত। বাড়িতে কোনো মেহমান এলে টিভি এবং মোবাইলে ব্যস্ত থাকতেন। মেহমানের কোনো খাতিরদারি করার জন্য বাবা মাকে কখনো হেল্প করতো না। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এমন সময় যখন এই মেয়েটির মৃত্যু হলো, তখন তার চেহারাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন করে দিল যা আপনি কল্পনা করতে পারবেন না। অবশেষে যখন বাড়ির পরিবারেরা তাকে কবর দিতে গেল, তখন কবর কিছু মতেই তার লাশকে নিচ্ছিল না। এমন সময় যে টিভি দেখত সেই টিভিকে আনা হলো। টিভি সমেত যখন তাকে কবরে দেওয়া হলো, তখন কবরে সেই লাশটিকে নিল। হে প্রিয়দিনী ভাই ও বোনেরা, তাকে কবরে টিভির সাথে যেতে হলো, টিভি নিয়েই কবরে ঢুকতে হলো। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই হলো হাল আমাদের দৈনন্দিন জীবনে। অনেক পরিবারে এমনটা ঘটে থাকে যেখানে বাবা মায়ের কথাকে তুচ্ছ তাচ্ছিল্য করে দেওয়া হয়, আজানের সময় হলে নামাজের জন্য প্রস্তুত হয় না। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই ঘটনাটি পাকিস্তানের সত্য ঘটনা, যেখানে এই মেয়েটিকে এমন কুৎসিত এবং টিভির সাথেই কবর দিতে হয়েছিল। এই ঘটনাটি পাকিস্তানের বিখ্যাত আলেম কবরের আজাব গ্রন্থে ঘটনাটি উল্লেখ করেছেন। প্রিয়দিনী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করেন। সকলেই বলুন আমিন।